ইংরেজি শেখার ক্ষেত্রে এই রকম দুই একটা ভিডিওই যথেষ্ট আসুন প্র্যাকটিস করি সকাল হয়ে গিয়েছে এখন তো আটটা বাজে ইটস মর্নিং ইটস এইট ওক নাও ইটস মর্নিং ইটস এইট ওক নাও আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল আই ও হাফ লেট আই ওক হাফ লেট আমাকে খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে অফিসের জন্য বেরোতে হবে

আই এম মেকিং ব্রেকফাস্ট ফর ইউ আই আই মেকিং ব্রেকফাস্ট ফর ইউ ধন্যবাদ মীরা থ্যাংক ইউ নিরা থ্যাংক ইউ নিরা তুমি নাস্তা করেছ ডিড ইউ হ্যাভ ব্রেকফাস্ট ডিড ইউ হ্যাভ ব্রেকফাস্ট না আমি এখন স্নান করব তারপর নাস্তা করব। নো আইল ঠেক অ্যা বাথ নাও অ্যান্ড দেন হ্যাভ ব্রেকফাস্ট নো আইল ঠেক অ্যা বাথ নাও অ্যান্ড দেন হ্যাভ ব্রেকফাস্ট তোমার স্কুল আছে ডুই হ্যাভ স্কুল টুডে ডুই হ্যাভ স্কুল টুডে হ্যাঁ আমি ফর দ্য স্কুল আচ্ছা মিনা আমি এখন বের হচ্ছি ওকে নিরা আই এম লিভিং নাও ওকে নিরা আই এম লিভিং নাও আচ্ছা সাবধানে যাও ওকে গো কেয়ারফুলি ওকে গো কেয়ারফুলি বাড়ি ফেরার সময় আমার জন্য চকলেট নিতে বলো না টু বাই মি সাম চকলেট হয়ন ইউ গেট হোম ডোট ফরগেট টু বাই মি সাম চকলেট হাইন ইউ গেইট হোম আচ্ছা আমি মনে রাখবো ওকে আই উইল রিমেম্বার ওকে আই উইল রিমেম্বার আজকে আমি তারা পড়ে গিয়েছি আর আজকে বাস পাচ্ছি না আই এম ইন হ্যারি টুডে

নিয়মিত ইংরেজি শেখার জন্য ভিডিওগুলি আপনার কেমন উপকারে আসে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ